শুভেন্দুর গড়ে বিজেপির নজিরবিহীন জয়, খেজুরিতে তৃণমূলকে বারো থেকে শূন্যতে হার। আবারও শুভেন্দু অধিকারীর গড়ে তৃণমূলকে বড় ধাক্কা দিল বিজেপি। পূর্ব মেদিনীপুর খেজুরির এক নম্বর ব্লকের কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন পরিষদ নির্বাচনে বারো থেকে শূন্য ব্যবধানে জয়লাভ করলেন বিজেপি প্রার্থীরা। তৃণমূলের একটিও আসন দখল করতে পারেনি, যা খেজুরি রাজনীতিতে বড় বার্তা। এলাকায় বিজয় উল্লাসে মাতেন বিজেপি কর্মী সমর্থকেরা।
ভোটে জিতল কে? সিপিএম তৃণমূল জোট বেঁধে বিজেপিকে হারাতে পারলো না কো, হারা হারলো কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি বিজেপি, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। এই কামারদা অঞ্চলের দিকে দিকে সমবায় সমিতির ভোটে জিতল কে?
পূর্ব মেদিনীপুর থেকে রিপোর্টার নরেন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাস, আমি রিঙ্কি, News Kolkata twenty four.